আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালেমার পতাকা উঠবে। মস্কোর রাজপথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে। চায়নার পিকিংয়ের পথে পথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে। দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে, রুখে দেওয়ার সাধ্য দুনিয়ার কোনো ক্ষমতার নয়। ওরা আল্লাহর নবীর এই সমস্ত হাদিসগুলো নিয়ে গবেষণা করে। ওরা জানে ইসলামের চূড়ান্ত বিজয় হবে। যখন সোভিয়েত রাশিয়ার পতন ঘটলো, দুনিয়াটা দুই মেরুতে বিভক্ত ছিল। একটা হলো আমেরিকান ব্লক, আর একটা হলো রাশিয়ান, সোভিয়েত রাশিয়ান ব্লক। দুনিয়া দুই ভাগে বিভক্ত ছিল। বাংলাদেশের স্বাধীনতার সময় ভারত ছিল রাশিয়ান ব্লকে, পাকিস্তান ছিল আমেরিকান ব্লকে। এই জন্য বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল আমেরিকা। আপনারা জানেন, আমেরিকা বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল, কারণ পাকিস্তান ছিল আমেরিকার পক্ষে আর ভারত ছিল রাশিয়ার পক্ষে। আমাদের দেশে স্বাধীনতা শুধু আমরাই লড়াই করি নাই, আমাদের দেশের স্বাধীনতা নিয়ে ভারত পাকিস্তানের লড়াই ছিল। আমাদের দেশের স্বাধীনতা।